Hello friends, welcome to my mini blog. তো আমি আগের video তে তো শেয়ার করেছি আমাদের পৌঁছাতে অনেক দেরি হয়েছিল। তো এরপরে আমরা পৌঁছে গিয়েছিলাম হচ্ছে লজে। লজ থেকে রেডি হয়ে তো বেরিয়ে চলে এসেছি। তো এবার ওখান থেকে যেখানে বিয়ে হবে সেখানে যখন আমরা গিয়ে পৌঁছাই, তো তার আগেই ভাগনাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল বিয়ে বাড়িতে। কিন্তু আমরা যখন গিয়ে পৌঁছাই তখন গিয়ে শুনলাম ভাগনাকে কিন্তু বিয়ে বাড়ি থেকে ফিরিয়ে যেতে হলো, মানে ফিরেই যেতে হলো। বিয়ে অনুষ্ঠানে এন্ট্রি না করে ওকে আবার আমরা লজে ফিরিয়ে পাঠিয়ে দিয়েছিল দাদারা। তো আমরা গিয়ে কি করব, তো বিয়ে বাড়ির সামনেই দাঁড়িয়েছিলাম, কারণ এমন একটা ঘটনা ঘটে গেছিলো। তো বিয়ে ছিল সন্ধ্যের লগ্নে, মানে গোধূলি লগ্নে। বিয়ে বাড়ি তো খুব সুন্দর করে সাজিয়েছিল, কিন্তু কি হলো তার জন্য এমন ঘটনা গিয়ে দেখে তো আমরা সবাই অবাক হয়ে গেছিলাম, কারণ তখনও কিন্তু মেয়ের বাড়ির কেউ এসে পৌঁছায়নি, কনেও এসে পৌঁছায়নি, ইভেন বাড়ির কেউ এসে পৌঁছায়নি। তো আমাদের কিছু করার ছিল না, তো নিজেরা ঢুকেই নিজেরা ফটোশ্যুট করতে শুরু করে দিয়েছিলাম। তারপরে তড়িঘড়ি করে মেয়ের বাড়ির লোকজন এসে পৌঁছে তারপরে রেডি করেছিল, কিন্তু সাজিয়েছিল তো দারুণ। তো কেউ দেখো আসেনি, পুরো ফাঁকা ফাঁকা। তো এই ধরনের আপডেট পেতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে, এবং আমার সাথে জুড়ে থাকতে গেলে তোমাদের অবশ্যই ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিতে হবে, আর আমার বেল আইকনটা টিপে দিও যাতে আমার সব video তোমার সামনে আসে। এইভাবেই সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। টাটা।